যদি জোটে মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি। দুটি যদি জোটে অর্ধেকে তার, ফুল কিনে নিও হে অনুরাগী। প্রকৃতিতে যা কিছু সুন্দর ও শুভ, তার সবচেয়ে লাগসই প্রতীক এই ফুল। প্রিয় দর্শক, যশোরের ঝিকরগাছায় আজ এসেছি ফুলের রাজ্যে। শুধু ঝিকরগাছা নয়, যশোরের ছয়টি উপজেলা জনপদ জুড়ে এখন গাঁদা, রজনীগন্ধা, গ্লাডিওলাস আর গোলাপ ফুলের দখলদারি। গোলাপ নিয়ে কিংবদন্তির শেষ নেই। পুরাণ কাহিনীতে আছে, ব্রহ্মা নাকি দাবি করেছিলেন পৃথিবীতে পদ্মই শ্রেষ্ঠ ফুল। কিন্তু বিষ্ণু সে কথা মানতে নারাজ। তিনি ব্রহ্মাকে স্বর্গ থেকে মর্তে এনে শুভেচ্ছা জানান গোলাপ দিয়ে। মুগ্ধ ব্রহ্মা অকুণ্ঠ চিত্তে মেনে নেন গোলাপের শ্রেষ্ঠত্ব। ফুলের রাজ্যে গোলাপের তাই রানীর আসন। কবে, কোথায়, কখন প্রথম গোলাপের চাষ হয়েছিল বলা কঠিন। ইতিহাস ঘাটলে মেলে প্রাচীন গ্রিস, ইরান আর চীনের নাম। রোজাসি গোত্রভুক্ত গোলাপ গুল্ম ও ঝোপ জাতীয় উদ্ভিদ। বহু বর্ষজীবী এই গাছের গা জুড়ে চোখা চোখা সব কাঁটা। তীক্ষ্ণ এই কাঁটা পাতা ও ফুলের নিরাপত্তার জন্য। গোলাপের বয়সী পাতাগুলো সবুজ হলেও নতুন পাতার রং লালচে। গোলাপের কচি কাণ্ডের ডগায় ফুলের কুঁড়ি জন্মায় প্রায় সারা বছর ধরে। বৃতি, দল, পুংকেশর ও গর্ভকেশর সহ ফুলের সবগুলো অংশ নির্দিষ্ট সংখ্যায় আছে বলে গোলাপকে বলা হয় সম্পূর্ণ ফুল। দুনিয়া জুড়ে গোলাপের আদি প্রজাতি প্রায় দেড়শোর মতো, আর সংকর প্রজাতির সংখ্যা অসংখ্য।
বাণিজ্যিক চাহিদা মেটাতে ঝিকরগাছার ফুল চাষিরা ফলায় হাইব্রিড জাতের নানা গোলাপ। ধানের চারা যেমন জন্মায় বীজতলায়, ওরাও তেমনি পরিণত গোলাপ গাছের ডাল টুকরো করে কেটে মাটিতে পুঁতে তৈরি করে নতুন চারা। চারা তৈরির পদ্ধতিকে বলে কাটিং বা কলম। এখানকার ফুল চাষিরা প্রতি বিঘা জমিতে লাগায় প্রায় চার হাজার চারা। বেলে দোআঁশ কিংবা এঁটেল দোআঁশ মাটি আর যত্নার্থী পেলে গোলাপের গাছ বাড়ে বেশ দ্রুত। গোলাপের জন্ম নাকি গ্রিক প্রেমের দেবী ভেনাসের পায়ের রক্ত থেকে, তাই বুঝি গোলাপ এমন লাল। লাল, সাদা, হলুদ, গোলাপি, বেগুনি, ডোরাকাটা, কালো গোলাপ রাজ্যে এখন হরেক রঙের বাহার। এখানকার প্রতি বিঘা গোলাপ বাগান প্রতি মাসে যোগান দেয় দশ থেকে পনেরো হাজার হরেক রঙের গোলাপ ফুল। সাধে কি আর কবি বলেন, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। শুধু নজরকাড়া রঙে নয়, প্রজাপতি, ভ্রমর কিংবা মানুষ, সুগন্ধি ফুলেরা সবাইকে মোহিত করে দারুণ সুবাসে। রঙ আর সুবাসের এমন মনোলোভা পসরা সাজালে প্রজাপতি কিংবা ভ্রমরের আর দোষ কি? বর্ণচ্ছটা আর সুগন্ধের টানে ওরা তো আসবেই। কীটপতঙ্গের সাহায্যে পরাগায়ন ঘটানোর জন্যই বর্ণ আর সৌরভে ফুলবালারা এমন মোহনীয়। মন্দিরা ঝাউ ঝোপজাতীয় অনন্য এক তরু। চিরসবুজ এই গাছ বড় হলে দেখতে অনেকটা পিরামিডের মতো লাগে। ঘর দোর বাগানের শোভা বাড়ায় বলে বিদেশি এই গাছ সৌন্দর্যবর্ধক হিসেবে এখন বেশ জনপ্রিয়।
বহু পর্বে বিভক্ত মন্দিরা ঝাউয়ের কাণ্ডকণিকাগুলো ছয় থেকে আট ইঞ্চি পর্যন্ত লম্বা। চিরসবুজ এ গাছের ইংরেজি নাম ক্রিসেনথেমাম। বাংলাদেশে কোথাও কোথাও একে থুজা নামে ডাকা হলেও মন্দিরা ঝাউ নামে পরিচিতি পেয়েছে বেশি। মন্দিরা ঝাউয়ের উচ্চতা প্রজাতিভেদে এক থেকে পনেরো মিটার। পরিবেশের শোভা বাড়াতে মন্দিরা ঝাউয়ের এখন প্রচুর চাষ হচ্ছে যশোর ও ঝিনাইদহে। রং বৈচিত্র্যে কম যায় না গ্লাডিওলাস ফুলও। ঝিকরগাছার ফুলচাষিরা গ্লাডিওলাস ফলায় দশ থেকে বারো প্রজাতির, এক একটির এক এক রং। এ ফুলের বৈজ্ঞানিক নাম গ্লাডিওলাস প্রিমুলিনাস। রোদের তাপ বেশি সইতে পারে না বলে গ্লাডিওলাসের ফলন সবচেয়ে ভালো হয় অগ্রহায়ণ, পৌষ ও মাঘ মাসে। বেলে দোআঁশ মাটির এক বিঘা জমি থেকে প্রতি মাসে মেলে গ্লাডিওলাস ফুলের বিশ থেকে পঁচিশ হাজার স্টিক। ঝিকরগাছার পয়মন্ত ফুল আসলে রজনীগন্ধা। এ ফুল দিয়েই ফুলের চাষের সূচনা ঘটেছে এই জনপদে। বেশিরভাগ সুগন্ধি ফুলেরই রং সাদা এবং ফোটে ওরা রাতের বেলা। যত না রূপবতী ওরা, তার চেয়ে বেশি গন্ধবতী। তাই তো কবি নজরুল শুভ্রবসনা রজনীগন্ধাকে বলেছিলেন বনের বিধবা মেয়ে। যেমন স্নিগ্ধতায় তেমনি সুবাসে রজনীগন্ধার আসলে তুলনা হয় না। সাধারণত চারা রোপণের মাস তিনেকের মাথায় মঞ্জুরি দণ্ডে ফোটে ধবধবে সাদা ফুল। গোলাপের মতো সুগন্ধি আর নলের মতো দীর্ঘ বলে রজনীগন্ধার আরেক নাম টিউবরোজ। উদ্ভিদ বিজ্ঞানীরা বলেন পলিয়ান্থাস টিউবেরোজ। রজনীগন্ধার চিরসবুজ গাছ প্রজাতিভেদে তিন থেকে চার ফুট পর্যন্ত লম্বা হয়। শুধু ঝিকরগাছা জনপদেই রজনীগন্ধার চাষ হচ্ছে প্রায় এক হাজার বিঘা জমিতে। যশোরের ছয় উপজেলার বারো ইউনিয়নে ষাটটি গ্রামের ফুলচাষিরা এখন রজনীগন্ধা সহ নানা রকম ফুলের আবাদ করছে প্রায় নয়শো হেক্টর জমিতে।
ক্রমবর্ধমান ফুল চাষের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে গেছে এ জনপদের প্রায় দু লাখ কৃষিজীবী মানুষ। গাঁদা ফুলের ক্ষেত মানেই সবুজের মধ্যে হলুদের বন্যা। প্রচুর ক্যারোটিনয়েড ও লুটিন থাকায় গাঁদা ফুল এতটা হলুদ। কাণ্ড, ডাঁটা, কলি, গাঁদা ফুলের সব কিছুই খাড়া খাড়া। গাঁদা ফুলকে ইংরেজিতে বলে পট মেরিগোল্ড, সংস্কৃত শব্দে স্থূল পুষ্প। কম্পোজিটা পরিবারভুক্ত এই ফুলের আদিনিবাস মেক্সিকোয়। ষোড়শ শতকে প্রথমে স্পেন, পরে ফ্রান্স হয়ে গাঁদা ফুল ছড়িয়ে পড়েছে সারা দুনিয়ায়। ঝিকরগাছার পানিসারা গ্রামে এলে চোখে পড়ে মালাকরদের গাঁদা ফুল গাঁথার আয়োজন। গ্রামের প্রায় সব বাড়িতেই এভাবে মালা গাঁথা হয় নিত্যদিন। গৃহবধূ জানালেন, লাভজনক ফুলের চাষ আর্থিক সচ্ছলতা এনেছে এ গাঁয়ের সব পরিবারে। মালার মতো করে গাঁথা গাঁদা ফুলের এই বেনি বিক্রি হয় লহর নামে। উৎসব অনুষ্ঠান, বিয়েবাড়ি হোক কিংবা রূপসী নারীর সাজসজ্জা, গেরুয়া গাঁদা ফুল ছাড়া এখন চলেই না। গাঁদা ফুল নজর কাড়ে হলুদ রঙের উজ্জ্বলতায়। পুষ্পবিজ্ঞানীরা এ ফুলের নাম দিয়েছেন ট্যাগেটেস ইরেক্টা। ট্যাগেটেস শব্দটি এসেছে গ্রিক দেবতা জুপিটারের নাতি ট্যাগেসের নাম থেকে। ট্যাগেস ছিলেন খুবই সুদর্শন, তার মতো আকর্ষণীয় বলেই গাঁদার এই বৈজ্ঞানিক নাম। গত দুই যুগে পুরো পানিসারা গ্রামটি হয়ে উঠেছে পুষ্পপল্লী। এ গাঁয়ের বেশিরভাগ মানুষের জীবন জীবিকা এখন ফুলকে ঘিরে। মনীষীরা বলেন, ফুল নাকি নিজের জন্য ফোটে না। আসলেও তো তাই। মানুষের আবেগ, অনুরাগ, আনন্দ ও উষ্ণতা প্রকাশে ফুলের মতো উপযুক্ত জিনিস কি আর আছে? নেই।
পানিসারা গ্রামের ফুল চাষিদের সাথে আলাপ করলে জানা যায় ফুল চাষের দারুণ সম্ভাবনার কথা। অন্য ফসলের তুলনায় ফুল চাষ নাকি বেশ লাভজনক। বিপণনের দুর্বলতাগুলো দূর করা গেলে ফুল হতে পারে দেশের রপ্তানি আয়ের উল্লেখযোগ্য উৎস।
ও কি ছিল?
ইনি সেই শের আলী সর্দার। উনিশশো বিরাশি সালে পানিসারা গ্রামে তিনিই প্রথম সূচনা করেন ফুল চাষের।
কল আছে।
তার দেখানো পথ ধরেই ফুল চাষের বিস্তার ঘটেছে যশোরের প্রান্ত থেকে প্রত্যন্তে। যশোরের শের আলী সর্দারের মতো অসংখ্য ফুল চাষির কল্যাণে ফুল চাষের নীরব বিপ্লব ঘটে চলেছে ঝিনাইদহ, রংপুর, রাজশাহী, চুয়াডাঙ্গা, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও সিলেট সহ নানা জেলা জনপদে। গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত এক এক ঋতুতে এক এক ফুলের মৌসুম। জীবনচক্রের শেষ ধাপে প্রস্ফুটনের পালা এলে ঝিকরগাছার ফুল চাষিরা সযত্নে শুরু করে পুষ্পচয়ন। ফুল চাষিরা ক্ষেত থেকে ফুল সাধারণত সংগ্রহ করে প্রতিদিন ভোর আর বিকালে। চাষাবাদের কাজটা ছেলেরা করলেও ফুল তোলার সময় দেখা মেলে মেয়েদেরও। ক্ষেত থেকে তোলা ফুল সাধারণত বিক্রি হয় বান্ডিল হিসেবে। ক্ষেত থেকে সংগ্রহ করা ফুল এখানকার ফুল চাষিরা প্রথমে পৌঁছে দেয় ধারে কাছের গদখালি বাজারে। সেখান থেকে ফুল কিনে পাইকাররা সরবরাহ করে রাজধানী ঢাকাসহ দেশের নানা প্রান্তে। অল্প স্বল্প গোলাপ আর রজনীগন্ধা এখন রপ্তানিও হচ্ছে মধ্যপ্রাচ্য ও ইউরোপের নানা দেশে। সেই কবে নেপোলিয়ন বোনাপার্ট বলে গেছেন, ফুলশূন্য জনপদ বসবাসের যোগ্য নয়।
চলছি আইসা।
ইট, কাঠ, কংক্রিট, ধোঁয়া ধুলার ঘেরাটোপে বন্দী ব্যস্ত জীবনের আবিলতা দূর করতে বাংলার শ্যামল প্রকৃতি গোচরে অগোচরে নিত্য ফোটায় অগণন পুষ্পরাজি। তাই তো শত ফুলের শোভা আর সৌরভে এমন মনোমোহিনী এই আমার বাংলাদেশ।
মামা খাইছে, জুস খাইছে, মজা পাইছে। ফুল দেখুন কঠিন।
আস্তে আস্তে সুন্দর না। এদের ভিউ সুন্দর লাগে। হ্যাঁ, ইকার।